যেহেতু আমি দূরের রাস্তায় যাচ্ছি, আল্লাহ না করুক যদি কোনো ই হয়, যদি কারোর কাছে কোনো অপরাধ করে থাকি আপনার ক্ষমা করে দেবেন।
এভাবেই কথা বলে চিরবিদায় নিলেন বাংলাদেশ প্রেস ক্লাব কুষ্টিয়া জেলা শাখার প্রতিষ্ঠাতা সভাপতি ডাক্তার এম এ মান্নান। এভাবেই কথা বলে চিরবিদায় নিলেন বাংলাদেশ প্রেস ক্লাব কুষ্টিয়া জেলা শাখার প্রতিষ্ঠাতা সভাপতি ডাক্তার এম এ মান্নান। তিনি আর কখনোই আমাদের মাঝে সারথি হয়ে কথা বলবে না। আজ রাত সাড়ে নয়টার দিকে ঢাকা পিজি হাসপাতাল লাইফ সাপোর্ট থাকা অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বর্ষিয়ান সাংবাদিক ডাক্তার এম এ মান্নানের মৃত্যুতে বাংলাদেশ প্রেস ক্লাব কুষ্টিয়া জেলা শাখার ও পরিবারের মাঝে নেমে আসে এক শোকের ছায়া। শোক জানিয়েছেন বাংলাদেশ প্রেস ক্লাব কুষ্টিয়া জেলা শাখার নেতৃবৃন্দ।
আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে অবগত হয়েছেন, আমি উমরার উদ্দেশ্যে সিদ্ধান্ত নিয়ে আমার আগামী সতেরো তারিখে মক্কায় পৌঁছাবার কথা। তাই আজ আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আরও অনুরোধ, বাংলাদেশ প্রেস ক্লাব এখানে গঠিত করে গঠন করেছি উনিশশো আঠারো সাল থেকে চলছে, এটাকে যাতে এই চারা গাছটাকে ফল ধরানোর মতো ব্যবস্থা করতে পারেন আপনারা। দুই হাজার আঠারো থেকে আজ পর্যন্ত টিমটাম করে যাই চলছিল, এখন আমাদের অনেক সুযোগ এসছে। এই সুযোগে আপনারা সবাই সহযোগিতা করে একে অপরের হাত ধরে আমরা আগায় যাব, এই অনুরোধ আমার রইল। এবং আরও অনুরোধ করছি, যেহেতু আমি দূরের রাস্তায় যাচ্ছি, আল্লাহ না করুক যদি কোনো ই হয়, যদি কারোর কাছে কোনো অপরাধ করে থাকি আপনার ক্ষমা করে দেবেন এবং আমার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Mohammad Rafiq, R K news twenty four.